হ্যাঁ, আমাকে একটু খিচুড়ি রান্না করে দাও তো, আমি খিচুড়ি খাবো। দুষ্টু করে হাসু করে না, আমাকে একটু খিচুড়ি রান্না করে দেন।
তুমি দিচ্ছ? আমি রাঁধছি আমি।
হ্যাঁ,
আমি লাই।
একটু খিচুড়ি রান্না করে দেন না।
খিচুড়ি খাবো।
হ্যাঁ, খিচুড়ি খাবো।
খিচুড়ি বানিয়ে দিব।
হ্যাঁ।
বাটি কোথায় বাটি?
তোমার সামনেই তো বাটি। মা দেখাই দিব?
হ্যাঁ, দাদু পারো।
হ্যাঁ।
মানে তো দেব।
হ্যাঁ।
ওই বাটি, বাটি।
তুমি মাকে একটু ডিম করে খিচুড়ি রান্না করে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, ডিম, ডিম। একটু ডিম সিদ্ধ করে দাও।
দেবো।
হ্যাঁ।
ডিম খাবো।
হ্যাঁ।
দেবো।
হ্যাঁ।
একটু পরে দেবো।
একটু পরে না, এখনই দাও।
বাচ্চা যেতে দেবো।
না, ভাজি না, আম্মু সিদ্ধ খাবে। একটু নুনল রান্না করে দেন।
সিদ্ধ।
হ্যাঁ, সিদ্ধ। আমাকে একটু নুনল রান্না করে দেন তো।
সিদ্ধ, সিদ্ধ।
নুনল সিদ্ধ করে দিবেন?
হ্যাঁ, নুনল।
আচ্ছা, দেন। ও, প্রেসার কুকারে দিয়েছেন?
হ্যাঁ, পিছিয়ে দিয়েছি।
ডিম সিদ্ধ প্রেসার কুকারে করতে হয়?
ডিম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। আমাকে দিচ্ছেন?
হ্যাঁ, তোমাকে দিচ্ছি।
আচ্ছা, দেন। সুন্দর করে ডিমটা সিল করে দিন।
দিচ্ছি, দিচ্ছি, সিদ্ধতে।
আচ্ছা, আচ্ছা।
সিদ্ধ।
আচ্ছা।
তোমাকে হুঁশ দিচ্ছি। তোমাকে পানি হুঁশ দিচ্ছি। তোমাকে পানি। শরবত?
শরবত বানাচ্ছেন?
হ্যাঁ, শরবত বানাচ্ছি।
কি কি দিয়ে শরবত বানাচ্ছ তুমি?
হ্যাঁ?
কি কি দিয়ে শরবত বানাচ্ছ?
ডিম।
ডিম দিয়ে শরবত?
হ্যাঁ।
ডিম দিয়ে কেউ শরবত খায়? ছি।
ডিম দিয়ে শরবত খাবো।
ডিম দিয়ে কেউ শরবত খায় না, সবাই এটাকে ইয়াক বলবে, ইয়াক।
ডিম দিয়ে শরবত কেউ খায় না, বুঝছো? লেবু দিয়ে খায়, চিনি দিয়ে খায়। তুমি কি দিয়ে বানাচ্ছ?
হ্যাঁ, শরবত।
শরবত কি দিয়ে বানাচ্ছ?
শরবত ডিম।
শরবত ডিম।
হ্যাঁ, শরবত ডিম।
যা পচা, কেউ ডিম দিয়ে শরবত খায় না, বুঝি না।
ডিম। এই ডিম শরবত।
ডিম শরবত?
হ্যাঁ, ডিম শরবত বানিয়েছি।
আচ্ছা। মাকে যে খিচুড়ি বানাই দিচ্ছিলেন, খিচুড়ি কোথায়? রান্না হয়নি?
এই রান্না হয়েছে।
রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়েছে।
তাহলে মাকে সার্ভ করো।
রেখে দিয়েছি, রেখে।
রেখে দিয়েছো?
হ্যাঁ, রেখে দিয়েছি। রাখে, হ্যাঁ, রেখে দিয়েছি।
আচ্ছা।
রাখে।
আচ্ছা, তাহলে মাকে একটা প্লেটে ডিম আর খিচুড়িটা সার্ভ করো।
আচ্ছা, পেটে।
হ্যাঁ, প্লেটে। প্লেট কোথায়?
তুই।
কই? কই না মা, কোথায়?
পেটে কোথায়?
প্লেটটা কোথায় গেল? হ্যাঁ, এই তো প্লেট। তাহলে মাকে একটু খিচুড়ি দেন, একটু ডিম দেন।
ডিম দিচ্ছি।
দেন।
দিচ্ছি।
আচ্ছা, দেন।
এটাতে ডিম খাবো।
হ্যাঁ।
এটা।
হ্যাঁ।
এটা মধ্যে।
হ্যাঁ।
এটা।
হ্যাঁ, এখানে, এটার মাঝে।
এটা।
হ্যাঁ, হ্যাঁ।
মধ্যে।
হ্যাঁ, এটার মাঝে।
এটা।
হ্যাঁ। আচ্ছা।
এটা দিব না, এটা। এটা খাবো না।
হ্যাঁ।
এটা ছিটে দিব না।
হ্যাঁ, এখানে মাম দেন। এটাতে তো মাম খায়, মাম দেন।